আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সমাধিক দর্শক দুর্বলের শাসন খুব ভয়ঙ্কর হয় শাসক দুর্বল হলে তার মধ্যে মুনাফে কি প্রবল আকার ধারণ করে এবং তিনি নিজে আকন্ঠ দুর্নীতিতে জড়িয়ে পড়েন তার নৈতিক শক্তি থাকে না এবং তার শাসন আমলে দুর্নীতি রীতিমতো প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে যে বক্তব্য দিয়েছেন মহামতি সক্রেটিস যে অনেকটা সময় আসবে যখন দুর্নীতিবাজরা উল্লাস নৃত্য করবে যখন সবচেয়ে মূর্খ যে লোকটি সেটি ক্ষমতার চেয়ারে বসে থাকবে জ্ঞানীরা বা পণ্ডিতেরা তাদের পাণ্ডিত্যের জন্য অনুশোচনা করবে তো এই যে মহাম্মতি সক্রেটিস সেই সক্রেটিস সেই বক্তব্যটি এখন কোন পর্যায়ে আছে বাংলাদেশের জন্য আমেরিকার জন্য ভারতের জন্য সেটি নিয়ে চিন্তা ভাবনা করুন এই বিষয় নিয়ে আমি কোনো কথা বলতে চাই না বা আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করবে সেই প্রসঙ্গের সঙ্গে শেখ হাসিনার খালেদা জিয়ার তারেক জিয়ার ডক্টর শফিকের বা ডক্টর মোহাম্মদ আদৌ কোনো সম্পর্ক আছে কি আছে না এটা নিয়ে আমার কোনো ইন্ডিকেশন নাই চিন্তাই নাই আমি কেবলমাত্র একটা ভাব সম্প্রসারণ করার জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব দুর্বলের শাসন খুব ভয়ঙ্কর হয় এটার ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করব যাতে করে আপনারা বুঝবেন যে শক্তিশালী মানুষ ক্ষমতায় বসলে কি হয় আর দুর্বল মানুষ ক্ষমতায় বসলে কি হয় প্রথমে শক্তিশালী মানুষের সম্পর্কে বলে নিই বেশি দূরে যাওয়ার দরকার নেই আমাদের ভারতের ভারতের দুজন শক্তিশালী শাসক ছিলেন গ্যাসউদ্দিন বলবন আর আলাউদ্দিন সম্রাট আলাউদ্দিন খিলজি গ্যাসুদ্দিন বলবন তিনি বিশ বছর ছিলেন প্রধানমন্ত্রী আর বিশ বছর ছিলেন সুলতান আর তার আগে অর্থাৎ প্রধানমন্ত্রী হওয়ার আগে ইলতুত জমানায় তিনি ছিলেন যে রাজকীয় গার্ড রেজিমেন্ট রয়েছে এখন বাংলাদেশে যেভাবে এসএসএফ আছে এই রাজকীয় গার্ড যে আছে প্রাসাদরক্ষী সম্রাটের দেহরক্ষী সেই বাহিনীর প্রধান এখন বাংলাদেশে ধরেন এস এস একজন মেজর বা পিজিআর একজন কর্নেল বা এসএসএফের যিনি প্রধান রয়েছেন একজন মেজর জেনারেল তাদের দাপটে আপনারা তটস্থ থাকেন না এমনকি যিনি এস এস প্রধান হন পুরো সেনাবাহিনীর মধ্যে তার একটা কর্তৃত্ব থাকে এই মুহুর্তে যিনি এস এর প্রধান আছেন নিঃসন্দেহে তার ক্ষমতা কোনো অংশে কম নয় বা ডিজিএফের প্রধান যিনি আছেন তার ক্ষমতা কোনো অংশে কম নয় তো আমি গ্যাস উদ্দিন বলবনের কথা যখন বলছি তখন দিল্লির সুলতান ছিলেন ইলতুত এবং ইলতুত যখন সুলতান ছিলেন তখন গ্রেটার ভারত আজকে যে ভারতবর্ষ তার বেশিরভাগ অংশ আজকে যে পাকিস্তান লাহোর সিন্ধু বেশিরভাগ অংশ আফগানিস্তানের বিরাট অংশ এবং এই বাংলা ইলতুতমিশের অধীন ছিল তা বুঝেন সেই ইলতুতমিশের এসএসএফ কত বড় ছিল সেই এসএসএফের প্রধান ছিলেন গ্যাস বলবন তার সারাটা জীবন তিনি সৎ ছিলেন এবং খুব কঠোর ছিলেন এতটা কঠোর ছিলেন যে তিনি যখন সুলতান ছিলেন কোনো আমির উমরা মানে কোনো মন্ত্রী মিনিস্টারকে তিনি যদি ডাকতেন ধমক দিতেন চোখ গরম করতেন তার চোখের দিকে তাকিয়ে অনেক মন্ত্রী এমপি প্রকাশ্য রাজ দরবারে প্রস্রাব করে দিতেন ইতিহাসে লেখা আছে পড়ে দেখুন আলাউদ্দিন খিলজির অবস্থা একই তিনি লেখাপড়া না নিরক্ষর ছিলেন কিন্তু তার যে বীরত্ব তিনি সেই মঙ্গল বাহিনীকে একাধিকবার ঠেকিয়ে দিয়েছেন সমস্ত ভারতবর্ষের যে কোর্স অফ অ্যাকশন তিনি পরিবর্তন করে ফেলেছেন তিনি যদি না থাকতেন এই ভারতবর্ষের অবস্থা সেই মানে বাগদাদের মতো হতো হালাকিও আক্রমণ করার পর যেভাবে বাগদাদ তসনাস করা হয়েছে দিল্লিও ঠিক সেইভাবে তসনাস করা হতো পুরো মঙ্গল আক্রমণকে তিনি ঠেকিয়ে দিয়েছেন ইলতুত মিশ্রুপ তিনি মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন না যুদ্ধ করেনি শুধুমাত্র বুদ্ধি দ্বারা কূটনীতি দ্বারা তিনি পুরো চেঙ্গিস খান চেঙ্গিস খানকে তিনি ঠেকিয়ে দিয়েছেন তো এই দুজন মানুষ গিয়াসউদ্দিন বলবন এবং আলাউদ্দিন খিলজি তারা তাদের যে কঠোরতা দ্বারা নিষ্ঠুরতা দ্বারা রাজ্য শাসন করেছেন বহু হত্যা করেছেন বহু মানুষকে তছনছ করে দিয়েছেন এবং মানুষের মধ্যে আতঙ্ক কোন পর্যায়ে চলে গেছেন একবার বা আলাউদ্দিন খিলজি তিনি তার চিফ জাস্টিসকে ডাকলেন প্রধান বিচারপতিকে ডাকলেন এবং প্রকাশ্য রাজদরবারে তিনি একটা ফতোয়া জানতে চাইলেন তো চিফ জাস্টিস খুব রসিক মানুষ ছিলেন তিনি আলাউদ্দিন খিলজির ইত্তলাপে আর রাজদরবারে এলেন তারপর বিষয়টি শুনলেন তারপর তিনি বললেন যে হাফোনা অনুমতি দিলে এই বিষয়ে আমার বক্তব্য দেওয়ার আগে আমি কিছু মানে একটি বাক্য উচ্চারণ করতে চাই তো বলুন তো চিফ জাস্টিস বললেন যে মনে হচ্ছে যে আজরাইল আমার ঘাড়ের কাছে এসে গেছে আমি টের পাচ্ছি যে আজরাইল আমার ঘাড়ের কাছে এসে গেছে আমার মৃত্যু খুব সন্নিকটে তো এই কথা শুনে বাসা হেসে দিলেন বলে কেন আপনার এটা মনে হচ্ছে বলে এমন একটা জটিল বিষয় আপনি আমাকে দেখেছেন আমি যদি কথা বলি মিথ্যা কথা বলি তাহলে কেয়ামতের দিন আল্লাহ আমার হলকম চেপে ধরবেন আর যদি সত্য কথা বলি তাহলে আপনি এই মুহূর্তে আমাকে মৃত্যুদণ্ড দেবেন এখন আমার কি করা উচিত আপনি আমাকে বলে দেন আজরাইল বসে আছে তখন বাদশাহ হেসে দিলেন বাদশা হেসে দিয়ে বললেন মানে আলাউদ্দিন খিলচ হেসে দিয়ে বললেন যে আপনি সত্য বলুন আপনার সেই সত্য যত নির্মম হোক আমি আপনাকে মৃত্যুদণ্ড দেব না দ্যাট দ্য অ্যাডমিনিস্ট্রেশন চিফ জাস্টিস এবং সম্রাটের মধ্যে এই বক্তব্য তো সেই ইতিহাস তৈরি করে গেছে প্রায় বাইশ বছরের শাসন আমলে যেখানে তার শাসনের সে আমার নির্বাচনী এলাকা গলা চালের মূল্য যা ছিল দিল্লিতে একই চালের মূল্য ছিল দুধ চিনি আটা ময়দা একই মূল্যে বিক্রি হতো তার রাজ্যে সর্ব জায়গাতে এক চুল এদিক ওদিক হতো না মাপে কেউ কম দিবে কল্পনাই করা যেত না কত আগে আলাউদ্দিন খেলছে আজ থেকে প্রায় সেই সাতশো বছর আগে আর আমরা এত আধুনিক হয়ে এখনও দুধে ভেজাল দেয়া মাছে ফরমালিন দেয়া ওজনে কম দেয়া আমরা কমাতে পারছি না তো এই যে শক্ত মানুষের শাসন পৃথিবীতে অনেক ইতিহাস তৈরি করে গেছে আর দুর্বল শাসন যখন শাসক খুব দুর্বল হয়ে যায় তখন কি হয় দিল্লিতে যে কয়েকজন দুর্বল শাসক ছিলেন তাদের মধ্যে একজন ছিলেন ফেরোজ সাহ তুগলক গিয়াসুদ্দিন তুগলকের মৃত্যুর পরে তার ছেলে মোহাম্মদ বিন তুগলক হলেন তো মোহাম্মদ বিন তুগলক এরকম পাগলা রাজা ছিলেন ভীষণ রকম পাগল মানে তিনি মানে আলাউদ্দিন যে খিলজি বা গিয়াসুদ্দিন বলবনের সাথে তুলনীয় নয় এক অদ্ভুত শাসন ব্যবস্থা তিনি উপহার দিয়েছিলেন তো যাই হোক সেই তার মৃত্যুর পরে কোনো উত্তরাধিকার খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন তার এক আত্মীয় চাচাতো ভাই ফেরসা তুগলুক তাকে এনে সিংহাসনে বসানো হলো ব্যক্তিত্ব দুর্বল তারপরে চেহারা গোলগাল এরপর লোভী মানে যত রকম মানুষের যে চরিত্র রয়েছে চরিত্রহীনতার যা কিছু রয়েছে সব কিছুই সেই ফেরোশা তুগলুকের মধ্যে ছিল ফেরোসাতুগলো ক্ষমতায় বসার পর তিনি প্রথমে যেটা মনে করলেন সেটা আমাকে ক্ষমতায় যারা বসিয়েছে তাদেরকে কুনির জানাতে হবে তিনি রাজ্যের যত আমির উমরা তাদেরকে ডেকে আনলেন তাদের বেতন ভাতা বৃদ্ধি করে দিলেন প্রকাশ্য রাজদরবারে বারবার বললেন যে এরাই আমার নিয়োগকর্তা যারা এই সকল নিয়োগকর্তার বিরুদ্ধে তুর্কি আমির উমরাদের বিরুদ্ধে কথা বলবে তারা আমার শত্রু তাদেরকে আমি মেরে ফেলব ফলে কি হলো পুরো রাজ্যে শুরু হলো বিশৃঙ্খলা আজকে আমরা যে মবের দেখছি এই মব শাহ তুগলকের জামানাতে শুরু হয়েছিল আমরা যে তুগলকি কাণ্ড বলি সেটা ব্যক্তি তুগলকি কাণ্ড হলো বাদশা যাকে বলা হয় সুলতান গ্যাসুদ্দিন তুগলকের কর্মকাণ্ডকে বলা হয় তুগলকি কাণ্ড আর রাষ্ট্রে যদি তুগলকি কাণ্ড ঘটে সে ছিল ফিরোশা তুগলকের ঘটনা তিনি মানে সুন্দরী রমণী পেতে চান এই তিনি নিজে ঘুষ দেওয়া শুরু করলেন সম্রাট নিজে বা সুলতান নিজে কার ঘরে সুন্দরী রমণী আছে সেই খোঁজখবর নেওয়ার জন্য বিভিন্ন রাজপ্রাসাদের বিভিন্ন মহলের যারা পায়ক পেদা রয়েছে তাদেরকে তিনি ঘুষ দিতেন কার ঘরে সুন্দর ঘোড়া আছে সেই ঘোড়া কেনার জন্য পাওয়ার জন্য তিনি ঘুষ দেওয়া শুরু করলেন এটা ইতিহাসে লেখা ব্যক্তিগত কথা নয় তো তিনি একবার কী করলেন যেটি ইতিহাসে লিখেছে সেটা হল তার একজন মন্ত্রী বা সেনাপতি তার একটি অসাধারণ সুন্দর ঘোড়া ছিল সেই ঘোড়াটা তার খুব পছন্দ হলো তো অনায়াসে তিনি সেই ঘোড়াটা অধিকার করতে পারতেন নিয়ে নিতে পারতেন কিন্তু সেটি না করে তিনি করলেন কি সেই সেনাপতির যে আস্তাবল রক্ষক তাকে তিনি ঘুষ দিলেন সেই আস্তাবল রক্ষক সেই ঘোড়াটাকে পাগল বানিয়ে ফেলল বা অসুস্থ বানিয়ে ফেললো বা সেই ঘোড়া সম্পর্কে সেই তার মালিকের মন বিষিয়ে ফেলল এরপর সেই আস্তাবল মালিক মানে আস্তাবল রক্ষক যিনি রয়েছেন তিনি সেই ঘোঁহাটিকে বিক্রি করার সিদ্ধান্ত নিলেন সেনাপতি সেটাকে ছেড়ে দিল আর সম্রাট সেটাকে কিনে নিল এই ছিল ফিরোসাতক লোকের দুর্নীতির আর চরিত্রহীনতার দুর্বল ব্যক্তিত্বের লক্ষণ যা কিনা পুরো রাষ্ট্রকে একটা মবের রাজ্য বানিয়ে দিয়েছিল এই হলো মানে যাকে বলা হয় যখন একটা শাসক খুব দুর্বল হন তো সেই দুর্বল শাসন যখন হয় তখন বিভিন্ন পদ পদবীতে পাগল টাইপের লোক বসে যায় মন্ত্রী পাগল হয় এমপি পাগল হয়ে যায় তারপরে সেনাপতি পাগল হয়ে যায় রীতিমতো চারিদিকে একটা পাগলামি এবং যখন এই ধরনের পাগলামি হয় শাসকরা যখন পাগল হয়ে যায় তখন সেখানে দক্ষিণ পন্থা খুব জেগে যায় মানে ধর্ম বিশ্বাস যে কোনো ধর্ম বিশ্বাস এটি প্রবল আকার ধারণ করে যেমন ধরেন গিয়াসুদ্দিন তুগলক যখন ক্ষমতায় ছিলেন তখন তার ছেলে মোহাম্মদিন তুগলক যার ডাক নাম ছিলেন জুনা খান তো তিনি পাগলামি করতেন কেমন পাগল ছিলেন তিনি একবার নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গিয়ে বসে থাকতেন আবার ঘুরে বেড়াতেন খালি গায়ে বিভিন্ন জায়গাতে আবার তিনি যখন খলিফা হলেন বা তিনি যখন শাসক হলেন তখন বাগদাদ থেকে একজন লোক এলো যিনি কিনা সর্বশ্বের যে উচ্ছেদকৃত শাসক খলিফা মুমতাসিম বিল্লা তার দুঃসম্পর্কের আত্মীয় এখন বাগদাদের খলিফার বংশধর মানে যাদের পবিত্র রক্ত পবিত্র যারা কিনা বৃহস্পতি সার্টিফিকেট দেন সতে টিকিট দেন ওই জমানাতে মধ্যযুগে এটাই ছিল যে বাগদাদের খলিফারা জাস্ট একটা সার্টিফিকেট ইস্যু করে দিতেন এবং ওটা মাথায় নিয়ে পৃথিবীর তাবাবত শাসকরা নিজেদেরকে সেই আল্লাহর প্রতিভূ আল্লাহর খলিফা হিসেবে নিজেদেরকে মনে করতেন তো এরকম একজন পবিত্র মানুষ রাজ যে আসছে এবং এটা নিয়ে তিনি যে পাগলামি করেছেন ইবনে বতুতার তার বইতে আপনি পড়ে দেখেন কী ধরনের পাগলামে হাসতে হাসতে আপনি মরে যাবেন এবং ইবনে বুথুদা বেশ কিছুদিন মোহাম্মদ বিন তুগলকের আন্ডারে তিনি দিল্লির চিফ জাস্টিস ছিলেন তো কাজে তিনি যে বর্ণনা করেছেন সেই বর্ণনার একটি অংশটা হলো যে যখন তিনি জানলেন তখন তার সঙ্গে দেখা করার জন্য দেখা করার জন্য তিনি পায়ের জুতো খুলে ফেললেন এবং তিনি যেই জায়গাটাতে দাঁড়িয়েছিলেন সেই জায়গাটাতে তিনি চিন্তা করলেন যে এই লোকের কাছে তার হেঁটে হেঁটে গিয়ে আওয়া বেদবি হবে তখন তিনি হাঁটুর উপর ভর করে মাথা নুয়ে তিনি সেই পশু যেভাবে এগুতে থাকে ওইভাবে তিনি এগুতে থাকলেন চার পেয়ে প্রাণীর মতো তিনি সেই বাগদাদ থেকে আগত ফুলিপা মুন্তাসিম বিল্লার দুঃসম্পর্কে আত্মীয় তার কাছে গেলেন তার জন্য তার নিজের যে প্রাসাদ সবচেয়ে অভিজাত যে প্রাসাদ সেই প্রাসাদটা ছেড়ে দিলেন এবং তার নিজের জন্য যে সকল বিত্ত বিলাস বৈভব ছিল তার সাথে অনেক বেশি সুযোগ সুবিধা তিনি আয়োজন করলেন ফলে পুরো রাজ্য রীতিমতো একটা পাগলের কারখানা গড়ে উঠল এবং এই সুযোগে যে ধর্মীয় উগ্রবাদ ভারতবর্ষে চালু হলো সেই উগ্রবাদের বীজ বাষ্প একেবারে সম্রাট জাহাঙ্গীরের জমানা পর্যন্ত মুঘল সাম্রাজ্যকে তছনছ করে ছেড়ে দিয়েছে ওই সময় সেই উগ্রবাদ মানে সুলতান মোহাম্মদ বিন তুগলকের সময় যে দক্ষিণ পন্থার উদ্ভব হয়েছিল সেটার বিস্তার একেবারে জাহাঙ্গীরের জমানা পর্যন্ত ছিল পরবর্তীতে জাহাঙ্গীর নূরজাহান যখন প্রভাবশালী হয়ে পড়ল তখন এটা ধীরে ধীরে কমতে থাকে এবং আর আওরঙ্গজেবের সময়টাতে এটা একটা নিউট্রাল পর্যায়ে চলে আসে যেভাবে ইংল্যান্ডে খুব চার্চ শক্তিশালী হয়েছিল মানে রাজা যদি শুল্ক আরোপ যেভাবে করতে পারতো ঠিক সেইভাবে রাষ্ট্রীয় সকল কর্মে খ্রিস্টানদের যে ধর্মগুরু যারা ছিলেন পোপ তার ক্ষমতা অনেক অনেক বেশি ছিল পোপ করলে অনেক রাজাকে মৃত্যুদণ্ড দিয়ে দিতে পারতেন তো এরকম ভারতবর্ষ কিন্তু সেই উগ্রবাদ ইসলামী উগ্রবাদ ধর্মবাদ মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছিল এরকম দুর্বল শাসনের অধীনে আগলা রাজাকার অধীনে তো যখনই এরকম দেখবেন যে কোনো একটা দেশে কোনো একটা দেশে মানুষ বস্তুর সাথে অবস্তু অবস্থিগত বিষয় বেশি পছন্দ করে তারপর কামনা বাসনা স্বপ্ন এই তিনটি জিনিস মানুষের যে পার্থিব বিষয় পরিশ্রম অর্থ বৃত্ত ব্যবসা বাণিজ্য এইগুলোর চাইতে প্রেম ভালোবাসা বিশ্বাস ধর্মাচরণ এই জিনিসগুলো মানুষের জন্য মুখ্য হয়ে যায় তারা মনে করে এর মধ্যেই তাদের মুক্তি ধরে নেবেন সেখানে দুর্বল শাসন চলছে এবং যখন ধর্মগুরুরা ধর্মগুরুরা সেটা বৌদ্ধ হোক খ্রিস্টান হোক হিন্দু হোক ইহুদি হোক তারা সিংহাসনের প্যারালাল একটি শক্তি তৈরি করে ফেলে এবং মানুষদেরকে জমিনের পরিবর্তে আসমানের দোহায় দেয় মানুষদেরকে জীবনে বেঁচে থাকার চাইতে মরে যাওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করে বেশি এবং বাস্তব জীবনের চাইতে মরে যাওয়ার পরে যে জীবন এই জীবনটাকে গুরুত্ব এমনভাবে দেয়া হয় যেন মানুষ কাজকর্ম বাদ দিয়ে শুধু তসবে নিয়ে হায় আল্লাহ হুয়াল্লা সকল কথা বলে তারা বেশি শান্তি পায় এরকম একটা প্রচারণা চলতে থাকে অথচ প্রায় সকল ধর্মে বাস্তববাদী হওয়ার যে বিধান রয়েছে কাজ করার যে বিধান রয়েছে নিজের পেটে যা কিছু ঢুকানো হয় বা নিজের মুখের মধ্যে যা কিছু ঢুকানো হয় ওটা আপনাকে পরিশ্রম করে উপার্জন করতে হবে এগুলো মানে কারো দান কারো দয়া কারো দাক্ষিণ্য কারো লুটপাট কারো টোল চাঁদাবাজি সেটা মানে ভেসতে টিকিট বিক্রি করে হোক বা ওই মানে ইজারাদারে টিকিট বিক্রি করে হোক আপনি যে কোনোভাবে পরিশ্রম ছাড়া অর্থ উপার্জন করছেন এটা যে কোনো ধর্মে ইসলামে তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিষিদ্ধ এই যে কাজগুলো এটাকে বলা হয় দক্ষিণ পন্থার উত্থান এই উত্থান ফেরাউন জামানাতে হয়েছে এটা কারুনের জামানাতে হয়েছে এর উত্থান হিটলারের জমানাতে হয়েছে এ উত্থান উত্থান মুসলিমের জমানাতে হয়েছে সর্বোপরি যেটা বলতে চাচ্ছি যে এই জিনিসগুলো চক্র একটা চক্রের মতো সার্কেল একটা সার্কেলের সাথে একটা সার্কেল জড়িত এবং একটা শুরু হলে অনিবার্যভাবে আর একটা এসে যায় দুর্বল শাসক হলে দুর্নীতি আসবে দুর্নীতি আসলে এরকম ধর্মভিত্তিক রাজনীতি আসবে ধর্মভিত্তিক রাজনীতি আসলে এরকম একটা ইলিয়েশন চলে আসবে এবং পুরো সমাজে একটা পাগলামো রীতিমতো পাগলামো তুগলকি কাণ্ড রীতিমতো রেওয়াজে পরিণত হবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته